সংবিধানের জন্য জনগণ নয়, জনগণের জন্য সংবিধান, এই মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ছিল সংবিধান সংস্কার শীর্ষক সেমিনার। সেই অনুষ্ঠানে তিনি বলেন, ৭১'এর মুক্তিযুদ্ধ এবং ২৪'এর বিপ্লব পরস্পর বিরোধী নয়। সংঘাতের রাজনীতিতে বাংলাদেশের উন্নতি হবে না, করেন সেই মন্তব্য। সেমিনারে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, ক্ষমতার এমন ভারসাম্য তৈরি করতে হবে যাতে কেউ জনগণকে ছাপিয়ে যেতে না পারে, সেই সাথে কার্যকর করতে হবে সংসদকে। সাকি বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করতে হলে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এমন বিধান চালু করা উচিত। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, ৩ মাসের মধ্যে ঐক্যে ফাটল দেখা যাচ্ছে, এর মধ্য দিয়ে ফ্যাসিবাদী শক্তি ফিরে আসতে পারে।
নাগরিক ঐক্য 3 মাস আগে যে গণ ঐক্যটা ছিল আমাদের মধ্যে, 3 মাস পরে আজকে ঐক্যের মধ্যে আমি কিছু ভাঙন বিভক্তির আলামত দেখছি, আমি কিছু ফাটল রেখা দেখছি।
ভারতের প্রতি আমরা বারবার বলেছি, এই দেশের জন আকাঙ্ক্ষাকে আপনাদের বুঝতে হবে। আমরা একটা সুসম্পর্ক চাই আমাদের অধিকার, ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে।